বাবার খেদমতটা আপনার আমার জন্য কিভাবে করা দরকার।
বাবার খেদমতটা আপনার আমার জন্য কিভাবে করা দরকার।
সন্তানের জন্য যদি মা এবং বাবা দোয়া করে, ওই সন্তানটা দুনিয়া এবং আখেরাত উভয় জায়গায় কামিয়াব হয়ে যায়।
সন্তানের জন্য যদি মা এবং বাবা দোয়া করে, ওই সন্তানটা দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় কামিয়াব হয়ে যায়।
আর যদি সন্তানের জন্য মা এবং বাবা বদদোয়া করে, তাহলে ওই সন্তানটা তার দুনিয়াটাও শেষ করে পরকালেও তার শেষ হয়ে যায়।
আর যদি সন্তানের জন্য মা এবং বাবা বদদোয়া করে, তাহলে ওই সন্তানটা তার দুনিয়াটাও শেষ করে পরকালেও তার শেষ হয়ে যায়।
দুনিয়াও শেষ, পরকালও শেষ।
দুনিয়াও শেষ, পরকালও শেষ।
সেই সন্তানের জন্য দুনিয়াও থাকে না, পরকালও থাকে না।
সেই সন্তানের জন্য দুনিয়াও থাকে না, পরকালও থাকে না।
এই জন্য দেখবেন পৃথিবীর বুকে অনেক সন্তান রাস্তাঘাটের মধ্যে এমনভাবে অপমানিত হয়, লাঞ্ছিত হয়, অপদস্থ হয়।
এই জন্য দেখবেন পৃথিবীর বুকে অনেক সন্তান রাস্তাঘাটের মধ্যে এমন ভাবে অপমানিত হয়, লাঞ্ছিত হয়, অপদস্থ হয়।
কারণ হলো মা এবং বাবাকে কষ্ট দেয়।
কারণ হলো মা এবং বাবাকে কষ্ট দেয়।
মা আর বাবার কষ্টের কারণে মা এবং বাবার মনে থেকে যেই বদদোয়াটা আসে, ওই বদদোয়ার কারণে এক নম্বর আযাব হলো দুনিয়ার বুকে সে লাঞ্ছিত হয়।
মা আর বাবার কষ্টের কারণে মা এবং বাবার মনে থেকে যেই বদদোয়াটা আসে, ওই বদদোয়ার কারণে এক নম্বর আযাব হলো দুনিয়ার বুকে সে লাঞ্ছিত হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য উদাহরণ দিলে বুঝবেন,
এই জন্য উদাহরণ দিলে বুঝবেন,
মায়ার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
মায়ের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
বনু তামিম গোত্রের একজন যুবক আসলো।
বনু তামিম গোত্রের একজন যুবক আসলো।
যুবক এসে বলতেছে, পয়গম্বর, আমার মা নাই, বাবাও নাই।
যুবক এসে বলতেছে, পয়গম্বর, আমার মা নাই, বাবাও নাই, যদি আজকে আমার মা থাকতো, বাবা থাকতো, তাইলে আমি একটু খেদমত করতে পারতাম, তাদেরকে আমি এক বেলা খাবার খাওয়াইতে পারতাম, তাদেরকে আমি একটু এমনভাবে একটা কাপড় কিনে দিতে পারতাম, একটা শাড়ি কিনে দিতে পারতাম, বাবাকে একটা লুঙ্গি কিনে দিতে পারতাম।
যদি আজকে আমার মা থাকতো, বাবা থাকতো, তাইলে আমি একটু খেদমত করতে পারতাম, তাদেরকে আমি একবেলা খাবার খাওয়াইতে পারতাম, তাদেরকে আমি একটু এমনভাবে একটা কাপড় কিনে দিতে পারতাম, একটা শাড়ি কিনে দিতে পারতাম, বাবাকে একটা লুঙ্গি কিনে দিতে পারতাম। আজকে আমার মা নাই, বাবাও নাই, মা এবং বাবা উভয়জনই কবরে চলে গেছে।
আজকে আমার মা নাই, বাবাও নাই, মা এবং বাবা উভয়জনই কবরে চলে গেছে।
আজকে আমি আমার মা এবং বাবাকে কিভাবে খেদমত করব, কিভাবে খেদমত করব?
আজকে আমি আমার মা এবং বাবাকে কিভাবে খেদমত করব, কিভাবে খেদমত করব?
যদি আমার মা এবং বাবা উভয় যদি দুনিয়ার জমিনে থাকতো, তাইলে তো আমি তাদের খেদমত করতে পারতাম, তাদেরকে একবেলা খাবার খাওয়াইতে পারতাম।
যদি আমার মা এবং বাবা উভয় যদি দুনিয়ার জমিনে থাকতো, তাইলে তো আমি তাদের খেদমত করতে পারতাম, তাদেরকে এক বেলা খাবার খাওয়াইতে পারতাম।
মায়ার নবী ডাক দিয়া কয়, যুবক,
মায়ের নবী ডাক দিয়া কয়, যুবক,
তুমি তোমার মা এবং বাবার খেদমত করবা, অস্থির হওয়ার কোনো দরকার নাই।
তুমি তোমার মা এবং বাবার খেদমত করবা, অস্থির হওয়ার কোনো দরকার নাই।
তোমার যেমন মা নাই বাবা নাই, তুমি যেমন এতিম, আমিও তো এতিম।
তোমার যেমন মা নাই বাবা নাই, তুমি যেমন এতিম, আমিও তো এতিম।
আমি জন্মের আগে আমার বাবাকে দেখি নাই, জন্মের পরে আমি আমার মাকে হারাইছি, আমিও তো আমার মা এবং বাবার খেদমত করতে পারি নাই।
আমি জন্মের আগে আমার বাবাকে দেখি নাই, জন্মের পরে আমি আমার মাকে হারাইছি, আমিও তো আমার মা এবং বাবার খেদমত করতে পারি নাই।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবককে এমন ভাবে বললেন, যুবককে বিশ্ব নবী একটা ওয়াজ করতেছে, আল্লাহর নবী একা, যুবকও একা।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবককে এমন ভাবে বললেন, যুবককে বিশ্বনবী একটা ওয়াজ করতেছে, আল্লাহর নবী একা, যুবক একা।
আজকে দর্শক অর্থাৎ শ্রোতা হাজার হাজার হতে হবে এমন কোনো কথা না।
আজকে দর্শক অর্থাৎ শ্রোতা হাজার হাজার হতে হবে এমন কোনো কথা না।
শ্রোতা যদি একজন হয়, ওয়াজটা যদি একজনে করে, তারপরে সেই ওয়াজটা যদি কেউ নিয়ে আসে এটা বাড়িতে যাইতে পারে, এটার উপরে যদি আমল করে, এখানেই তার জন্য যথেষ্ট।
শ্রোতা যদি একজন হয়, ওয়াজটা যদি একজনে করে, তারপরে সেই ওয়াজটা যদি কেউ নিয়ে আসে এটা বাড়িতে যাইতে পারে, এটার উপরে যদি আমল করে, এখানেই তার যথেষ্ট।
কথা কন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
মায়ের নবী একা, যুবক একা।
মায়ের নবী একা, যুবক একা।
মায়ের নবী ডাক দিয়ে কই, যুবক,
মায়ের নবী ডাক দিয়ে কয়, যুবক,
চিন্তা করার কারণ নাই, তুমি থামো, অস্থির হইও না।
চিন্তা করার কারণ নাই, থামো, অস্থির হইও না।
যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর,
যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর,
আমি তো ছোট্ট কালে দেখলাম আমার বাবা আমার জন্য এত কষ্ট করছে, বাবা এক বেলা খাবার আইনা দিলে আরেক বেলা দিতে পারে নাই, বাবা আমাকে একবার একটা লুঙ্গি কিনে দিলে আরেকবার দিতে পারে নাই।
আমি তো ছোট্টকালে দেখলাম আমার বাবা আমার জন্য এত কষ্ট করছে, বাবা এক বেলা খাবার আইনা দিলে আরেক বেলা দিতে পারে নাই, বাবা আমাকে একবার একটা লুঙ্গি কিনে দিলে আরেকবার দিতে পারে নাই।
ওই যে ঈদের দিন বাবা যদি আমার নতুন কাপড় কিনে দিছে, তাইলে বাবা একটা নতুন কাপড় কিনতে পারে নাই।
ওই যে ঈদের দিন বাবা যদি আমার নতুন কাপড় কিনে দিছে, তাইলে বাবা একটা নতুন কাপড় কিনতে পারে নাই।
মা এবং বাবা দুজন কুরবান হয়েছে, বিসর্জন দিয়েছে, তারপরে তারা আমাকে নতুন একটা কাপড় চোপড় কিনে দিছে।
মা এবং বাবা দুজন কুরবান হয়েছে, বিসর্জন দিয়েছে, তারপরে তারা আমাকে নতুন একটা কাপড় চোপড় কিনে দিছে।
আজকে আল্লাহ তাআলা আমার এত ধন সম্পদ দান করছে, আল্লাহ তাআলা আমার এত টাকা পয়সা দান করছে, আজকে যদি আমার মা এবং বাবাকে কাপড় চোপড় কিনে দিতাম, তাদেরকে যদি ভালো মন্দ খাওয়াইতাম, তারপরেও আজকে আমার টাকা পয়সার কোনো কমতি হইতো না।
আজকে আল্লাহ তাআলা আমার এত ধন সম্পদ দান করছে, আল্লাহ তাআলা আমার এত টাকা পয়সা দান করছে, আজকে যদি আমার মা এবং বাবাকে কাপড় চোপড় কিনে দিতাম, তাদেরকে যদি ভালো মন্দ খাওয়াইতাম, তারপরেও আজকে আমার টাকা পয়সার কোনো কমতি হইতো না।
ও পয়গাম্বর, তাহলে আমি এখন কি করব আমারে বলেন।
ও পয়গম্বর, তাহলে আমি এখন কি করব আমারে বলেন।
আল্লাহর নবী ডাক দিয়া কই, যুবক,
আল্লাহর নবী ডাক দিয়া কয়, যুবক,
তোমার জন্য আমি পয়গম্বর একটা ওয়াজ করি, তুমি শুনো।
তোমার জন্য আমি পয়গম্বর একটা ওয়াজ করি, তুমি শুনো।
তুমি তোমার বাবা এবং মার জন্য যদি পাঁচটা কাজ করতে পারো, তোমার মা এবং বাবা কবরে থাইকা থাইকা তোমার সে সওয়াবগুলা পাইতে থাকবে।
তুমি তোমার বাবা এবং মার জন্য যদি পাঁচটা কাজ করতে পারো, তোমার মা এবং বাবা কবরে থাইকা থাইকা তোমার সে সওয়াবগুলা পাইতে থাকবে, তোমার মা এবং বাবা কবরে থাইকা থাইকা সওয়াব পাইবে।
তোমার মা এবং বাবা কবরে থাইকা থাইকা সওয়াব পাইবে। যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর,
যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর,
তাইলে সেই ফর্মুলাগুলো আমাকে বলে দেন, সেই কথাগুলো আমারে জানায়া দেন।
তাইলে সেই ফর্মুলাগুলো আমাকে বলে দেন, সেই কথাগুলো আমারে জানায়া দেন।
আপনার আমার পয়গম্বর জানাইলেন, আসসালাতু লাহুমা, এক নাম্বার হলো তুমি তোমার মা এবং বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবা।
আপনার আমার পয়গম্বর জানাইলেন, আসসালাতু লাহুমা, এক নাম্বার হলো তুমি তোমার মা এবং বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবা।
সুবহানাল্লাহ, জোরে কর।
সুবহানাল্লাহ, জোরে কর।
যাদের মা এবং বাবা দুনিয়ার জমিনে নাই, কি করব কি করব, কাজগুলো আমরা কি করব?
যাদের মা এবং বাবা দুনিয়ার জমিনে নাই, কি করব, কাজগুলো আমরা কি করব?
মায়ের নবী শিখাইলেন, যুবক, আসসালাতু লাহুমা, এক নম্বরে তুমি তোমার মা এবং বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবা।
মায়ের নবী শিখাইলেন, যুবক, আসসালাতু লাহুমা, এক নম্বরে তুমি তোমার মা এবং বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবা।
তুমি দুনিয়ার জমিনে দোয়া করবা, সেই দোয়াগুলা তোমার মা আর বাবা কবরে থাইকা থাইকা পাইয়া যাইবে।
তুমি দুনিয়ার সেই দোয়াগুলা তোমার মা আর বাবা কবরে থাইকা থাইকা পাইয়া যাইবে, তাদের কবরটা আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানায়া দিতে পারে।
তাদের কবরটা আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানায়া দিতে পারে। দুই নম্বর হলো তোমার মা এবং বাবার জন্য বেশি বেশি করে দান করবা।
দুই নম্বর হলো তোমার মা এবং বাবার জন্য বেশি বেশি করে দান করবা।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ কর।
তোমার মা এবং বাবার জন্য অধিক পরিমাণে দান করবা।
তোমার মা এবং বাবার জন্য অধিক পরিমাণে দান করবা।
যদি তুমি দান করো, তাইলে তোমার দানের সওয়াব, তোমার দানের সওয়াবগুলো আল্লাহ তাআলা তোমার মা এবং বাবার কবরের মধ্যে পৌঁছায়া দিবে।
যদি তুমি দান করো, তাইলে তোমার সওয়াব, তোমার দানের সওয়াবগুলো আল্লাহ তাআলা তোমার মা এবং বাবার কবরের মধ্যে পৌঁছায়া দিবে।
তিন নাম্বার হলো তোমার মা এবং বাবা যদি কোনো ওয়াদা করে থাকে, সেই ওয়াদাগুলা তুমি পুরা করে দিবা।
তিন নাম্বার হলো তোমার মা এবং বাবা যদি কোনো ওয়াদা করে থাকে, সেই ওয়াদাগুলা তুমি পুরা করে দিবা।
পুরা করে দিলে সেই সওয়াবটা আল্লাহ তাআলা তোমার মা বাবার কবরে পৌঁছায়া দিবে।
পুরা করে দিলে সেই সওয়াবটা আল্লাহ তাআলা তোমার মা বাবার কবরে পৌঁছায়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है।
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह आशिकों का या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर।
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है।
या इलाही मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है।
মায়ের নবী ডাক দেখো, যুবক, চিন্তা করার কারণ নাই, তোমার মা এবং বাবা যদি দুনিয়ার জমিনে থাইকা তারা যদি কোনো জায়গায় ওয়াদা করে থাকে, কোনো মসজিদে যদি ওয়াদা করে থাকে, কোনো মাদ্রাসায় যদি ওয়াদা করে থাকে, যদি কোনো কালভার্ট বানানোর জন্য ওয়াদা করে থাকে, যদি কোনো জনপ্রতিনিধির ওয়াদা করে থাকে, তাহলে তুমি তোমার মা এবং বাবার সেই ওয়াদাগুলা পুরা করে দাও, সওয়াবগুলা আল্লাহ তাআলা কবরে পৌঁছায়া দিবে।
মায়ের নবী ডাক চিন্তা করার কারণ নাই, তোমার মা এবং বাবা যদি দুনিয়ার জমিনে থাইকা তারা যদি কোনো জায়গায় ওয়াদা করে থাকে, কোনো মসজিদে যদি ওয়াদা করে থাকে, কোনো মাদ্রাসায় যদি ওয়াদা করে থাকে, যদি কোনো কালভার্ট বানানোর জন্য ওয়াদা করে থাকে, যদি কোনো জনপ্রতিনিধির ওয়াদা করে থাকে, তাহলে তুমি তোমার মা এবং বাবার সেই ওয়াদাগুলো পুরা করে দাও, সওয়াবগুলো আল্লাহ তাআলা কবরে পৌঁছায়া দিবে।
সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ জোরে কর।
4 নম্বর হলো তোমার মা এবং বাবার যারা আত্মীয় আছে, তোমার বাবার যে আত্মীয় আছে, তোমার বাবা যদি তোমার আত্মীয়দেরকে এরকমভাবে সম্পদ থেকে বঞ্চিত করে থাকে, ওই সম্পদগুলা তুমি তোমার আত্মীয়দেরকে ডাইকা ডাইকা বুঝাইয়া দিবা।
4 নম্বর হলো তোমার মা এবং বাবার যারা আত্মীয় আছে, তোমার বাবার যে আত্মীয় আছে, তোমার বাবা যদি তোমার আত্মীয়দেরকে এরকম ভাবে সম্পদ থেকে বঞ্চিত করে থাকে, ওই সম্পদগুলা তুমি তোমার আত্মীয়দেরকে ডাইকা ডাইকা বুঝাইয়া দিবা।
এটা হলো তোমার দায়িত্ব।
এটা হলো তোমার দায়িত্ব।
যদি বুঝাইয়া দাও তাহলে তোমার বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে।
যদি বুঝাইয়া দাও তাহলে তোমার বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
কারণ বর্তমান সমাজে এমন হয়, বাবা ছেলেদেরকে অনেক টাকা পয়সা দেয়া যায়, ক্ষেত জমি ধন দৌলত দেয়া যায়, দামি জায়গা দেয়া যায়, কিন্তু মেয়েদেরকে ঠকায়া যায়।
কারণ বর্তমান সমাজে এমন হয়, বাবা ছেলেদেরকে অনেক টাকা পয়সা দেওয়া যায়, ক্ষেত জমি ধন দৌলত দেওয়া যায়, দামি জায়গা দেওয়া যায়, কিন্তু মেয়েদেরকে ঠকায়া যায়।
সমাজে আছে না নাই?
সমাজে আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
কিন্তু বাবা মৃত্যুবরণ করার পরে সন্তান যদি 100 গরু জবাই করেও যদি জ্যাফত করে খাওয়ায়, মায়ার নবী বলেন সেই জ্যাফতে কোনো কাজ হবে না।
কিন্তু বাবা মৃত্যুবরণ করার পরে সন্তান যদি 100 গরু জবাই করেও যদি করে খাওয়ায়, মায়ার নবী বলেন সে জিয়াফতে কোনো কাজ হবে না।
যদি তোমার বাবার সেই সম্পদগুলো যদি তোমার বোন, তোমার ফুফু, তোমার চাচা তাদেরকে যদি বুঝাইয়া দাও, কাউকেও যদি তুমি জ্যাফত করে না খাওয়াও, তোমার বাবার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানায় দেবে।
যদি তোমার বাবার সেই সম্পদগুলো যদি তোমার বোন, তোমার ফুফু, তোমার চাচা তাদেরকে যদি বুঝাইয়া দাও, কাউকেও যদি তুমি জিয়াফত করে না খাওয়াও, তোমার বাবার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানায়।
সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
5 নাম্বার হলো বিশ্বনবী ডাক দিয়া কয়, যুবক, তোমার মা নাই বাবা নাই, কি করবা কি করবা?
5 নাম্বার হলো বিশ্বনবী ডাক দিয়া মা নাই, কি করবা কি করবা?
তোমার মা এবং বাবা যদি অন্ধকার কবরে চলে গিয়ে থাকে, তাইলে তোমার বাবার যে বন্ধু বান্ধব আছে, তোমার বাবা দুনিয়ার জমিনে নাই, তোমার বাবার বন্ধু আছে, তোমার চাচা আছে, তাদের খোঁজ খবর নাও।
তোমার মা এবং বাবা যদি অন্ধকার কবরে চলে গিয়ে থাকে, তাইলে তোমার বাবার যে বন্ধু বান্ধব আছে, তোমার বাবা দুনিয়ার জমিনে নাই, তোমার বাবার বন্ধু আছে, তোমার চাচা আছে, তাদের খোঁজ খবর নাও।
চাচারে একটা চা খাওয়াও, চাচারে একটা পান খাওয়াও, চাচারে এক বেলা ডাইকাই না ঘরের মধ্যে খাবার খাওয়াও।
চাচারে একটা চা খাওয়াও, চাচারে একটা পান খাওয়াও, চাচারে এক বেলা ডাইকাই ঘরের মধ্যে খাবার খাওয়াও।
ডাক দিয়া বলো, চাচা আমার বাবা যখন ছিল তখন আপনি কত আমাদের বাড়িতে আসতেন, একবেলা খাবার খাইতেন।
ডাক দিয়া বলো, আমার বাবা যখন ছিল তখন আপনি কত আমাদের বাড়িতে আসতেন, একবেলা খাবার খাইতেন।
আজকে বাবাই নাই, আপনি আমাদের বাড়িতে আসেন না।
আজকে বাবাই নাই, আপনি আমাদের বাড়িতে আসেন না।
বাবার বন্ধু বান্ধব, বাবার ভাই তাদের খোঁজখবর নেবেন।
বাবার বন্ধু বান্ধব, বাবার ভাই তাদের খোঁজখবর নেবেন।
এই খোঁজখবর যদি নেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াবটা আপনার আমলনামায় পৌঁছাইয়া দিবে।
এই খোঁজখবর যদি নেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াবটা আপনার আমলনামায় পৌঁছায়া দিবে।
মা নাই, এখন খালা আছে, সে খালারকে কি করবেন?
মা নাই, এখন খালা আছে, সে খালারকে কি করবেন?
যত্ন দিবেন, তার খোঁজখবর নিবেন, ঈদে একটা কাপড় দিবেন, একবেলা দাওয়াত দিয়ে ভালো মন্দ খাওয়াইবেন।
যত্ন দিবেন, তার খোঁজ খবর নিবেন, ঈদে একটা কাপড় দিবেন, একবেলা দাওয়াত দিয়ে ভালো মন্দ খাওয়াইবেন।
মায়ার নবী বলেন, যদি তুমি এই কাজটা করো, তোমার মা কবরে থাকলেও সেখানে থাইকা এই সওয়াবটা পাইয়া যাবে।
মায়ার নবী বলেন, যদি তুমি এই কাজটা করো, তোমার মা কবরে থাকলেও সেখানে থাইকে এই সওয়াবটা পাইয়া যাবে।
সুবহানাল্লাহ, জোরে বল।
সুবহানাল্লাহ, জোরে বল।
এই জন্য মা এবং বাবা যাদের নাই, করব কি আমল, করব কি?
এই জন্য মা এবং বাবা যাদের নাই, করব কি আমল, করব কি?
বিশ্বনবী আমল শিখাইলেন, এ দুনিয়ার উম্মত, আমলগুলা যাই না রাখো, ভালো করে জেনে রাখো, তোমার মা নাই বাবা নাই, কি হইছে তো কি হইছে, মা এবং বাবার কবরে যে সওয়াব যাইবে ওই পদ্ধতিটা মায়ার নবী শিখাইয়া দিলেন।
বিশ্বনবী আমল শিখাইলেন, হে দুনিয়ার উম্মত, আমলগুলা যাই না রাখো, ভালো করে জেনে রাখো, তোমার মা কি হইছে তো কি হইছে, মা এবং বাবার কবরে যে সওয়াব যাইবে ওই পদ্ধতিটা মায়ের নবী শিখাইয়া দিলেন।
এই জন্য আল্লাহর নবী বলেন, এই যুবক, এই আমলগুলা যদি তুমি করতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তোমার মা এবং বাবার কবরটা জান্নাতের টুকরা বানাইয়া দিবে।
এই জন্য আল্লাহর নবী বলেন, এই যুবক, এই আমলগুলা যদি তুমি করতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তোমার মা এবং বাবার কবরটা জান্নাতের টুকরা বানাইয়া দিবে।
এই জন্য মা এবং বাবার খেদমত করো।
এই জন্য মা এবং বাবার খেদমত করো।